আমার ইচ্ছা আমি একজন যোগ্য আলেম হব, কিন্তু দিন দিন আমার অন্তর থেকে জ্ঞান অর্জনের আগ্রহ কমে যাচ্ছে। এখন আমার করণীয় কি? আপনি পাপী, আপনি তওবা করবেন। আপনি পাপী, তওবা করবেন, বেশি বেশি সাদকা করবেন। পাপী আপনি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। দ্বীনি এলেম অর্জনের জন্য অনাগ্রহ হয়, তাহলে বুঝবেন আপনি পাপী মানুষ। চেষ্টা করছেন তাহাজ্জুদ পড়ার, পড়তে পারেন না। চেষ্টা করেন তাহাজ্জুদ পড়ার, পড়তে পারেন না, বুঝবেন যে পাপী মানুষ আপনি। আমাকে ইস্তেগফার বেশি করে করতে হবে, মনে থাকবে? বেশি বেশি ইস্তেগফার করবেন, দুই রাকাত নফল সালাত পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার পাপগুলো মাফ করে দাও। আপনার ছেলে মেয়ে কয়জন, তারা কে কি করে জানতে, এটা বলবো না, এটা আমাকে পার্সোনালি জিজ্ঞেস করবেন। বিয়ের পর মেয়েদের নাকের ফুল পড়া কি আবশ্যক? আবশ্যক না। স্বামীকে খুশি করার জন্য দামি দামি পড়তে পারো, কিন্তু হালালটা যেন হয়। নাকি পড়লেও চলবে? হ্যাঁ, পড়লেও চলবে। ওই যে হাদিসটা আছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন তাসাদ্দাক না তাসাদ্দাক, সাদকা করো, তোর কানে দুল খুলে দিয়েছে, হাদিস পান না কেন? সহিহ বুখারীর হাদিস। কি আর বলবো হুজুর, বেপর্দা মেয়েদের জ্বালায় রাস্তায় বের হওয়া কঠিন হয়ে পড়ছে, এদেরকে একটু সাইজ করে দেন। আজকে এ বিষয়ে আলোচনা আমি করিনি, এদেরকে সাইজ করতে সময় লাগে। দুই তিনটা খুতবা দিয়েছি এর উপরে, নারী ও পরিবার, এটা শুনে নেবেন। নারী ও পরিবার খুতবা আলোচনা করেছি, শুনে নেবেন। তবে আপনার অনুরোধটা আমি রক্ষা করার চেষ্টা করবো আগামী দিন ইনশাআল্লাহ। মহিলারা আমাকে খুব গালিগালাজ করে, এই জন্য মহিলাদের নিয়ে আলোচনা করি না। কথা বুঝতে পারলেন? ওরা আমার কোনো কথাই সহ্য করতে পারে না, কিন্তু অন্য বক্তারা যে বুরকা ছিঁড়ে দেয় আলোচনা করতে করতে, তাদের নিয়ে আপত্তি নাই। রাগ করবেন না, এটা বাস্তব। আমার কথাগুলো যেন ওদের সহ্যই হয় না, আমার কথা তারা শুনেও না। আল্লাহ যেন তাদের হেদায়েত দান করে। তবে নারী ও পরিবার নিয়ে প্রথম খুতবা দিয়েছি আমি। আমার অফিসের ছেলেটা বলছে যে এত মানুষ কখনো আপনার খুতবা শোনে না, এই খুতবাটা যত মানুষ শুনেছে। বলেন তো গালি দিছে না শুনেছে, কোনটা? আমাদের এখানে বিয়ের সময় ছেলের পক্ষ থেকে মেয়ের বাড়িতে অনেক মানুষ যায় এবং মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে, যেটাকে আমরা বরযাত্রী বলি। না, এটা হিন্দুয়ানি প্রথা। কি প্রথা? এটা হিন্দুয়ানি প্রথা। মেয়ের বাড়িতে যাবে কেন?
অলিমা হবে কোথায়? ছেলের বাড়িতে। মেয়ের বাড়িতে যেতে পারেন, বরকে সহযোগিতা করে দুই একজন গেলেন, সাথে করে নিয়ে চলে আসলেন। কেন যেতে হবে? এই প্রথাটা ঠিক নেই, এর কুসংস্কার এটা। ছেলের বাড়িতে অলিমা হবে, দরিদ্র হলে তাকে সহযোগিতা করবেন, কিন্তু বিয়েতে এখন ব্যবসা হয়ে গেছে। কি হয়ে গেছে? ব্যবসা না, বিশাল ব্যবসা একটা, হারাম ব্যবসা, হারাম। আর একটা নুনু কাটা একটা ব্যবসা হয়ে গেছে। নুনু কাটা বুঝেন তো? হ্যাঁ, কি বলেন এটাকে? লজ্জা নাই আপনাদের? মুসলমান ওইটাকে বলে? হ্যাঁ, এটা কোথায় থেকে আসছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা একটা ব্যবসা। এটা কি? একটা ব্যবসা। এটা কেন করছেন আপনারা? এগুলো করা যাবে না। আর একটা, ছেলে বাচ্চাদের নুনু কাটা আর মেয়েদের কান ফোড়ানো না নাক ফোড়ানো, তাই না? কি বাজে অনুষ্ঠান শুরু করেছে। সব এই কালচার গুলো আসছে কোথায় থেকে? বিধর্মীদের থেকে। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। ওই ইহুদি খ্রিস্টানরা চায়, বিধর্মীরা চায় তোমাদেরকে ইসলাম থেকে বের করে কি করে দিবে? কাফের বানায় দিবে। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেন, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়বাদ, যত কুমতবাদ আছে সব পাচার করেছে কারা? ইহুদি খ্রিস্টান। ইসলাম বাদ এখন। এগুলো করবেন না দয়া করে। আমরা হাদিস পড়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘরে প্রবেশ করেন না যে ঘরে ছবি বা মূর্তি থাকে, কিন্তু চুল কাটার জন্য আমাদের সেলুনে যেতে হয়, সেখানে অনেক ছবি থাকে। মাশাআল্লাহ, গবেষণাটা ভালোই হয়েছে, গবেষণাটা ভালো হয়েছে। চেষ্টা করতে হবে এড়িয়ে যাওয়ার, কিন্তু দরকার ছিল যে পকেটে যে টাকা আছে এটা তো বললেন না আপনি। এখন তো মন্দিরের ছবিও দিছে, তাই না? ফতোয়া জিজ্ঞেস করেছেন? হ্যাঁ, ওই টাকা নিয়ে নামাজ হবে কিনা? আগে ছিল, এখনো আছে, কিন্তু প্রাণীর ছবি তো। এই প্রশ্নটা আপনি করলেন না, যেন উত্তর দিলাম না। পকেটে টাকা সবসময় থাকে না সেলুনে সবসময় থাকেন? কোনটা? সেলুনের উপর রাগ কেন আপনার? খালি জিজ্ঞেস করবেন আপনি যে শ্বশুরকে আব্বা আম্মা বলা যাবে কিনা, কিন্তু কোনোদিন তো জিজ্ঞেস করলেন না আমার বউ আমার বাপকে কি বলে ডাকবে। বুঝেননি? মনে শ্বশুর বাড়ি পড়ে থাকেন সবসময়, না আপনার ওয়াইফ আপনার বাড়িতে সবসময় থাকে? ও প্রশ্ন ওইটা করা যায় না, যেদিন ওই প্রশ্ন করবেন সেদিন উত্তর দেবেন ইনশাআল্লাহ। আমরা জানি প্রচলিত গণতন্ত্র হারাম, এক্ষেত্রে আমাদের করণীয় কি? হারাম তে করণীয় কি বুঝেন না? সুদ হারাম, করণীয় কি? কে আবার সুন্নাত দিতে বললাম তো কি রাগ করলেন? এটাই বুঝেন না যেহেতু, কি বলবো আর।
যে কোনো চশমা পরাই ছাড়বেন নাকি? যে কোনো ওয়াক্তের সালাত কাজা হয়ে গেলে তা কিভাবে আদায় করব, কেমন করে? কেন কাজা হলো? কেন কাজা হলো? না, কাজা হওয়ার দুই তিনটা কারণ থাকতে হবে। এক, ঘুমাচ্ছিলেন। দুই, এমন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট করেছেন আপনার সালাত পড়ার সুযোগ হয়নি, বা এমন একটা অবস্থায় অবস্থান করছেন আপনি সালাত পড়া যাচ্ছে না, এরকম কি হয়েছে? মনে রাখবেন, বহু সাহাবি তাবে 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 বলেছেন, এক ওয়াক্তর সালাত যদি আর এক ওয়াক্তে ঢুকে যায়, যদি না পড়া হয় তাহলে সে কাফের। অতএব কাজা যেন না হয়। জহরের সালাতের টাইম হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে আর শেষ হচ্ছে তিনটা তিনে। খেয়াল করেন, এত বড় সময়ের মধ্যে আপনার চার রাকাত সালাত পড়ার সময় হয়নি। আল্লাহ কি এমনি এত বড় সময় দিছে? পড়তে পারেননি কেন আপনি? জবাব আগে দেন। এই জন্য যদি ওয়াক্তের মধ্যে ঢুকে যায়, জহরটা আসরের মধ্যে যদি ঢুকে যায় না পড়েন, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই জন্য বললাম কাজা যদি হয়ে যায় সিরিয়াল পড়বেন, বোঝা গেছে কি? সিরিয়াল পড়বেন। জহর কাজা হয়ে গেলে জহরটা আগে পড়বেন, তারপর কি আসর। জামাত হচ্ছে তখন আগে জহরের নিয়াত করবেন, বোঝা গেছে? আবার একটা হলো আপনার কাজা হয়েছে কি মাগরিব, কি কাজা হয়েছে? মাগরিব কাজা হয়েছে, এশার জামাত হচ্ছে, আপনি শুরু করবেন মাগরিবের নিয়াত করে, ঠিক আছে? তা আপনি তো পড়বেন তিন রাকাত, ইমাম পড়বে কয় রাকাত? আপনি কি করবেন বুঝেননি? কি করবেন? আপনার যখন তিন রাকাত হয়ে গেল বসে থাকবেন, ইমাম যখন চার রাকাত শেষ করে সালাম ফেরাবে তখন সালাম ফেরাবেন, বোঝা গেছে? আগেরটাকে পড়বেন। এত বোঝানো আলোচনা করলে সময় অনেক লাগে। একজন ব্যক্তি, হ্যাঁ
একা করলেই না, পরে আসার পরে
বুঝেন না, আপনি বুঝতে পারেন না, সবাই বুঝেছে, দেখেন আপনি বুঝলেন না। আমি বললাম যে জামাত হচ্ছে কার? এশার। আপনি পড়ছেন কি মাগরিব। মাগরিব যখন তিন রাকাত হয়ে গেল আপনি বসে থাকলেন, তো ওরা কয় রাকাত পড়বে ইমাম? চার রাকাত যখন পড়া শেষ হলো তখন আপনি তার সাথে কি পড়বেন? সালাম ফেরাবেন। আপনার মাগরিব হলো, এরপরে আপনি একা কি পড়বেন? এশা পড়বেন।
এই সালাতের উপরে যে কত আলোচনা দরকার আর কত যে ভুল আমরা করি। একজন ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত, তার ইবাদত কবুল হবে কি? আল্লাহকে জিজ্ঞেস করেন। আমি যেই রুমে থাকি সেখানে অনেক অমুসলিম আছে, অনেক মূর্তিও আছে, আশেপাশে মসজিদও নেই, রাস্তায় সালাত পড়বেন, ওখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে রাস্তায় পড়বেন। যেখানে মূর্তি আছে পড়াই যাবেন, ওখানে থাকেন কেন আপনি? থাকেন কেন ওখানে? আপনি কি চাকরির জন্য থাকে, তাই না? ওই চাকরি করে আপনার ভিক্ষা করে টাকা দিব আমি, ওই চাকরি করার কি দরকার? আপনি জাপানে গিয়ে প্রশ্ন করছেন জুমার সালাত পড়ার জায়গা পান, জাপানে কে যেতে বলেছে আপনাকে? ওই ইটালিতে গিয়ে বলছেন মদের দোকানে ভর্তি চাকরি করতে করো, ওখানে কে যেতে বলেছে আপনাকে? কথা বুঝেননি? ইমান বাঁচানোর জন্য হিজরত করতে হবে, আর আজকে ইমান নষ্ট করার জন্য বিদেশে যাচ্ছে। নাভির নিচে কাপড় পরা যাবে কি? বলেন প্যান্ট পরা যাবে কি? লজ্জা কোন দিন হবে আমাদের? আপনি প্যান্ট পরে নাভির নিচে সালাদ পড়তে গেলে ওই দিকে বেরিয়ে যায়, খেয়াল করেন আপনি কোনোদিন? আপনি এগুলো বুঝবেন না, সালাতের মর্যাদাই নষ্ট হয়ে গেল। আর আপনি স্মার্ট বয়, আপনি তাই না, শয়তান বয়। আপনি সেজদা করলে কি বেরিয়ে যায়? পিছনে কি বেরিয়ে যায়? আপনি ওই প্যান্ট পরে, যে প্যান্ট পরে বসা যায় না, কুত্তার মতো দাঁড়ায় পেশাব করতে হয়, ওইটাই পড়বেন আপনি ঘুরে। এইভাবে না বললে তো রাগ করেন আপনার, তাই না? অনেক ভদ্র মানুষ বসে আছে, যে এইভাবে বলবে কেন? হ্যাঁ, শুদ্ধ করে বললে প্যান্ট পরাকে হালাল করবো আমি? যে জিনিসটা পরলে ওয়াজিব, ফরজ, আপনাকে দাঁড়ায় পেশাব করতে হবে, তাই না? যে প্যান্ট পরলে দাঁড়িয়ে পেশাব করা ফরজ হয়ে যায়, ওটাকে পরা যাবে? যে প্যান্ট পরে সালাত আদায় করলে পিছন বেরিয়ে যায়, ওটা পরা যাবে? কতবার বলেছি শোনেননি তো। তো এবার আর বেশি বলবো না, এক বাক্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। আমাদের এলাকার মসজিদে মুসল্লিদের মধ্যে অনেকে পায়ের সাথে পা লাগাতে দেয় না। যদি বলা হয় পা লাগান, তখন কেউ কেউ বলে পা লাগানো যাবে না। এরা হলো সুন্নাতের শত্রু। পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করতে, ফাঁক বন্ধ করে। হ্যাঁ, বলে দিছি, আগেই বলেছি।
নেশা জাতীয় জিনিস হারাম, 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 এটা নতুন করে বলা লাগবে? সবাই জানে হারাম এটা, তাও খাই। জুমার দিন কয়টা আজান দেবে? একটা দিবেন। আমি যদি কাউকে বেদাত করতে দেখি এবং বেদাত করা থেকে তাকে যদি না থামাই তাহলে কি গুনাহ হবে? হ্যাঁ, চেষ্টা করবেন থামানো, গুনাহ তো হবেই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, বেদাতের বিরুদ্ধে কথা বলা সবচেয়ে উত্তম, কারণ এটা মুসলিমদেরকে হেফাজত করার জন্য বলা হয়। যেহেতু আমাদের রসুল এক, তাহলে সমাজে কিভাবে বেদাত প্রচলিত হলো? আপনি তো করেছেন, করেননি? আপনি এক নম্বর দোষী, কারণ আমল করেন দলিল খুঁজেন না, আমল করেন দলিল খুঁজেন না। আমি স্কুলে পড়ুয়া ছেলে, দুই বছর আগে আমার একটা সবাই কয়টা বক্তা সম্পর্কে বলেছিলেন, কি বলছে, তখন তাদের ওয়াজই বেশি শুনতাম। ওয়াজ থেকে বাড়ি যাওয়ার সময় পোলাপানের সাথে মিলাইয়া আপনাকে আজে বাজে ভাষায় কথা বলেছিলাম। এখন আমরা বুঝতে পারছি, মাফ করে দিন। ভাই, এটা তো প্রশ্ন না। আমাকে বহু মানুষ গালিগালাজ করে আপনাদের মতো। গালিগালাজ করার পরে যদি বুঝে, আপনি গালি দেন আর আমি আপনার জন্য দোয়া করি। জানেন, আল্লাহর কাছে খুব দাবি করে বলি, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, বুঝার তৌফিক দান করো। প্রথম দোয়া করি তবলিগ জামাতের লোকের জন্য, বুঝতে পারলেন, যে পরিশ্রম করে। আল্লাহর কাছে অনেকবার বলি, কাবা ঘর জিয়ারত করতে করতে বলেছি, আরাফার মাঠে বলেছি, মিনাতে বলেছি, মুজদালিফায় বলেছি, তারপরে পাথর মারতে গেলে ওখানে দোয়া কবুল হয়, সেখানেও বলেছি, আল্লাহ তুমি তবলিগের লোকগুলোকে হেদায়েত দান করো, তাদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করো। এরপরে দোয়া করি জামাত ইসলামের ভাইদের জন্য, আল্লাহ তুমি তাদেরকে কোরআন সুন্নাহ সঠিকভাবে বোঝার তৌফিক দান করো। এরপরে দোয়া করি যারা সরকারে আছে তাদের জন্য। আপনি আমাকে গালি দিলেও আপনি আমার জাল থেকে বের হতে পারবেন না ইনশাআল্লাহ। যদি হেদায়েত নসিবে না থাকে আল্লাহর ব্যাপার এটা, কিন্তু আমি আপনার জন্য দোয়া করি। অতএব আপনার গালি গালাজ আমার কিছু মনে হয় না, হয় না। আপনি যতই আমাকে বলেন যে আপনি কেন মন্তব্যগুলো পড়েন না, আমি পড়ি না, পড়লে আমার গায়ে লাগে না, কথা বুঝতে পারলেন? কারণ আপনার জন্য আমি দোয়া করি। আপনি গালি দিচ্ছেন, আপনার গাল শুনে কি আমার রাগ হবে? না, রাগ হওয়ার কথা না। আপনি বুঝেন না তাই গালি দেন। এই যে এই যে আজকে তো বললেন, এই প্রতিদিন দুই একদিন পর পরই ফোন দিয়ে বলে খুব গালি দিতাম, একটু মাফ করে দেন, এখন বুঝেছে। এই যে আপনি আজকে বলছেন আপনারা, আলহামদুলিল্লাহ, আল্লাহ বুঝার তৌফিক দান করেছেন, আল্লাহ হেদায়েত দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এগুলো পাপ হয় না। আমি আহলে হাদিস মসজিদে নামাজ পড়ি, কিন্তু যখন সালাতে পায়ের সাথে পা মিলাই তখন অনেক মুরব্বী আছে সালাতের মধ্যে পা সরিয়ে নেয়। দুর্ভাগা মুরব্বী, দুর্ভাগা। ওরা মনে
এটা আহলে হাদিস জামাত না।
আহলে জামাত না, তাই ঠিকই বলেছেন, আহলে হাদিস মসজিদ তাই লিখছে যে বর্তমান সময় অধিকাংশ ধর্মসভা মসজিদের সভাপতি এবং বড় বড় সব কাজের দায়িত্বে ঘুষখোর সুদখোর থাকে। এখন আমার প্রশ্ন হলো, তাদের যদি এসব পদে রাখা হয় তাহলে কি ঠিক হবে? আপনি বলেন তো ঠিক হবে কিনা? আপনি বলেন। পাঁচটা গুণ বর্ণনা করা হয়েছে সূরা তওবা আঠারো নম্বর আয়াতে। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই মসজিদ পরিচালনা করবে। ফজর নামাজের সময় মাঝে মাঝে আমরা জামাতের সালাত শুরু থেকে পড়তে পারি না, আমরা মাঝে মাঝে শেষ রাকাতের সেজদা পেয়ে থাকি। শেষে যদি আমি একটা সেজদা না ধরতে পারি তাহলে কি আমি পরের সেজদা মানে একটা সেজদা দিতে পারবো না? ইমামের সাথে যেটা দিয়েছেন একটা হলে একটাই শেষ, পরে আপনার মতো সালাত শেষ করবেন। আমার বাবা মার আমার বাবা মার ডিভোর্স হয়েছে, ইন্নালিল্লাহ, আরো পাঁচ বছর আগে। আমি আমার বাবার কাছে থাকি। আমার প্রশ্ন হলো, আমার মা আমার সাথে কথা বলে না এবং আমিও আমার মায়ের সাথে কথা বলি না। আমি যদি মায়ের সাথে কথা বলি তাহলে আমার বাবা রাগ করে। এখন আমার করণীয় কি? না, মা হিসাবে কথা বলা যাবে। অন্য জায়গায় বিয়ে হয়েছে বা ডিভোর্স হয়ে গেছে তার অর্থ মা বাদ হয়ে গেছে এমনটা তো না। কথা বলা যেতে পারে, বাপকে বুঝাবেন আপনি, হয়তো বাপের খুব রাগ হয়ে আছে, আর তালাকটা কিভাবে হয়েছে তা জানি না। যদি মা তালাক দিয়ে থাকে, হয়তো খোলা করে যদি থাকে আর বিয়ে কোথাও না হয়, তাহলে সমন্বয় করে আবার মাকে নিয়ে আসবেন, খুব সহজ। দুই নম্বর, বাবা যদি এক তালাক দিয়ে মাকে বিদায় দিয়ে দেয় তাহলে তার উপরে আরো কয় তালাক আছে? দুই তালাক আছে। আপনি মাকে ফিরে নিয়ে এসে আবার বিয়ে দেন, এরকম বহু হয়েছে। আল্লাহ যেন রহম করেন। চার রাকাতেই ফরজ সালাত ও সুন্নাত সালাতে কি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে? না, দুই রাকাতে সূরা ফাতিহা মিলাবেন, হাতের সাথে আর দুইটা মিলাবেন, পরের দুই রাকাতে মিলানো লাগবে না, দরকার নাই। একটা হাদিস আছে দুর্বল হাদিস, দুর্বল হাদিস আমল করার দরকার নাই। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু।
আমার একটা প্রশ্ন আছে।